সরদিন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের দোয়ায় ভালো আছি। আজকেও চলে আসলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য লাইভে। দয়া করে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে আমাদেরকে আমাকে জানাবেন। দুইজন যুক্ত হয়েছে অলরেডি দেখা যাচ্ছে। তো কে কে যুক্ত হয়েছেন কমেন্ট করে একটু জানান। মুসলিম টিভি, তো দয়া করে কমেন্ট করেন, কমেন্ট করলে বোঝা যাবে। ইতিমধ্যে আমাদের মাঝে যুক্ত হয়েছেন বেশ কিছু দর্শক, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা হবে আওয়ামী লীগের কুকৃতি নিয়ে, কুকর্ম নিয়ে। অনেকে আমার চ্যানেলের অনেক দর্শক আছেন, আসলে তো চ্যানেল মূলত সবার জন্য, কোনো দল দলের না। যদিও ভালো কাজ যেই করুক, তাকে শত্রুও যদি ভালো কাজ করে তো সে শত্রুকেও ভালো বলতে হবে। বন্ধু যদি খারাপ কাজ করে, আপন জন যদি খারাপ কাজ করে,
বেদানা।
তো সেই খারাপ কাজটা খারাপই বলতে হবে। এটাই নিয়ম। কুকৃতি, অপকর্ম, কুকর্ম কি প্রকার, কত প্রকার, কি কি বিগত আওয়ামী লীগ সরকারের এই পনেরো বছর পনেরো বছরে
কথা কস নে, কথা কস নে, কথা কস নে,
কিভাবে অরাজকতা করেছে আপনারা অবশ্যই দেখেছেন।
কথা কস নে।
অনেকের অনেক কিছু অজানা আছে, দয়া করে কমেন্ট করে একটু জিজ্ঞাসা করেন। কোনো বিষয়ের উপরে যদি আপনাদের জানার ইচ্ছা থাকে একটু কমেন্ট করেন দয়া করে, সঠিকভাবে দেখতে পাচ্ছেন কিনা, শোনা যাচ্ছে কিনা কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন। আজকে দেশের করুণ পরিণতি, এই আপনার কি বলবো, ইয়ে এটা হচ্ছে দেশের ক্লান্তিকাল, বন্যা, বন্যায় পুরো দেশ, দেশের অধিকাংশ জেলা তলায় গেছে, মানুষ প্রচণ্ডভাবে দুর্ভোগের ভিতরে রয়েছে। আপনারা দয়া করে সকলে সহযোগিতা করবেন, বন্যার্তদের পাশে এসে দাঁড়াবেন দয়া করে। দয়া করে কমেন্ট করেন। কমেন্ট করা যাচ্ছে কি যাচ্ছে না এটা ভালো বোঝা যাচ্ছে না। কমেন্ট যদি আপনারা না করেন, প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, আপনারা দুই একটি কমেন্ট করেন, কমেন্টে কিছু জিজ্ঞাসা করেন, সেই জিজ্ঞাসার ভিত্তিতেই আমি আজকে আপনাদের প্রশ্নের জবাব করব। আমার কাছে কিছু জিজ্ঞাসা থাকলে জিজ্ঞাসা করতে পারেন, দয়া করে কমেন্ট করেন। এখন কমেন্ট অপশন বন্ধ আছে কিনা, না কমেন্ট অপশন।